আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলকারিম মহিলা মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ইকরাম হোসেন মল্লিক আপনাদের সকলকে সুসংবাদ জানাচ্ছি। আমার নিজ জমিতে অত্যন্ত যত্ন সহকারে চাষাবাদকৃত দুটি আকর্ষণীয় ধান, একটি বাসমতি ধান, অপরটি ব্লাক রাইস ধান আপনাদের সম্মুখে হাজির করতেছি। আমাদের নতুন উদ্যোগ চাষি ভাইদের সুবিধার্থে বগুড়া থেকে আহরণ করা এই ধানের বীজ গত বছর আমার নিজ এক বিঘা জমিতে যত্ন সহকারে লাগায় নিজ হাতে বীজ সংরক্ষণ করেছি। এবছর কিছুটা বীজ আমার হাতে এখনও আছে, আর আমি এবছর এর চাষাবাদ করার জন্য তৈরি হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। যে সকল চাষি ভাইয়েরা বাসমতি ধান এবং ব্ল্যাক রাইস ধান সংগ্রহ করতে চান, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার মোবাইল নাম্বার 01716642597 অথবা 01703808090। এই নাম্বারে কল দিবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। এবছর আরও নতুন দুটি ধান আমরা সংগ্রহ করেছি, চাষাবাদ করার চেষ্টা করতেছি। একটি কালো জিরা সুগন্ধি ধান, অপরটি মিন্টু পাইজাম। আমরা চেষ্টা করতেছি আগামীতেও বীজ সংগ্রহ করে আপনাদের কাছে সরবরাহ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সকলের কাছে দোয়া চাই, সকল চাষি ভাইদের নিকটে দোয়া প্রার্থী, যেন আমরা সুন্দরভাবে সকল চাষি ভাইদের খেদমতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা পেশ করতে পারি। আপনারা দোয়া করবেন যেন যত্ন সহকারে আপনাদের কাছে আল্লাহ পাকের এই অপার নিয়ামত ধান, চাউল, ভাতের ব্যবস্থার জন্য একটু চেষ্টা করতে পারি, কষ্ট করে আপনাদের কাছে পৌঁছাতে পারি।
আপনাদের কাছে জানানোর উদ্দেশ্যে বলছি, ব্লাক রাইস ধান এটা আমরা সংগ্রহ করেছি, আমরা চাউলের ভাত খেয়েছি, কিন্তু আপনারা এ সম্পর্কে আশা করি অবগত আছেন। বিভিন্ন ডাক্তারগণ বিভিন্ন রোগের জন্য এই ভাতকে সাজেশন দেন, সাজেস্ট করে থাকেন। যেমন ডায়াবেটিস রোগীদের জন্য ব্ল্যাক রাইস ধানের ভাত খাওয়ার জন্য ডাক্তার জাহাঙ্গীর কবির সহ অন্যান্য ডাক্তারগণ বলেছেন। আর আপনারা যদি কিনা আরও জানতে চান, গুগলে সার্চ দিবেন। আপনারা এই ধান সংগ্রহ করতে কতটুকুন চেষ্টা করা লাগে আপনারা জানেন নিশ্চয়। দারাজ, অ্যামাজন, বিভিন্ন ধরনের অনলাইন সিস্টেমে এইগুলো ধানগুলো হওয়া সম্ভব। তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমার বাড়ি বাইনতলা মসজিদঘাটা গ্রামে, আমার ক্ষেত পার্শ্ববর্তী বিলে রয়েছে। আমরা এবছর লাগানোর চেষ্টা করতেছি। আপনারা সরাসরি ধানের মৌসুমে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন। আমি আরও আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করব, চেষ্টা করতেছি আঙ্গুরের চাষ করার জন্য, পাশাপাশি এলাচ চাষ করার জন্য। গত বছরও চেষ্টা করে আমি সফল হতে পারিনি জিরা চাষ করার জন্য। তবে আমি চেষ্টা করে যাব, যদি কিনা আপনাদের সেবায় কিছুটা কাজে আসে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, যেন আপনাদের, আমাদের এই খেদমত যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ। ফি আমানিল্লাহ।